হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নতুন ভিডিও আবারও নিয়ে চলে এলাম। এখনকার যে ভিডিও দেখতে পাচ্ছেন আমরা মহামণি শ্মশানঘাট, এই শ্মশানঘাটের ভিডিও উদ্দেশ্য করে নিয়ে আমাদের মেন মূলত ভিডিও। তো ভিডিওটি ফাইনালি আপনারা দেখতেই থাকুন, আপনাদের দেখানোর জন্যই আমরা চেষ্টা করছি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আপনাদেরকে একান্ত অনুরোধ রইল আপনারা সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এই হচ্ছে কি মহামণি সম্পূর্ণ শ্মশানঘাট। এই শ্মশানঘাটের উদ্দেশ্য করে মেন আমাদের ভিডিও। তো ফাইনালি ভিডিও আমরা করার জন্য আমরা ভিতরে ঢুকছি, আমাদের গন্তব্যস্থলে আমরা ঢুকছি। তো আপনারা দেখতেই থাকুন, এর মধ্যে মূর্তি আছে। তো আপনাদের ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। ও আমরা ভিতরের সাইডে ঢুকছি। ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে শ্মশানঘাট। শ্মশান তো সাইডে আপনাদের হচ্ছে কি আমরা নিয়ে যাচ্ছি এই শ্মশানঘাটের মেন টপিক। আপনারা দেখতে পাচ্ছেন শ্মশানঘাটে যাদের হচ্ছে তীর্থস্থান, এটা একটা তীর্থস্থান, যাদের যাদের সমাধি দেওয়া হয়েছে সেই সমাধিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে সমাধি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা সমাধি অনেক দূর থেকে দেখা যাচ্ছে সমাধি, যদিও আমরা ঠিক জায়গা দিয়ে হাঁটছি কিনা জানি না, তবুও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই সাইডে স্নানের ঘাট আছে, যারা এখানে হচ্ছে কি সমাধি দিতে আসে তারা এখানে হচ্ছে গিয়ে সম্ভবত স্নান করেই থাকে। ও হচ্ছে কি বাথরুম ও জলের ঘাট সব কিছু আছে। তো আপনারা বিষয়টি দেখুন। ও সাইডে যে দেখাচ্ছে শ্মশান, শ্মশানে যে চুল্লি, মানে যেখানে হচ্ছে কি মানুষকে পোড়ানো হয়, সেটা হচ্ছে কি ওই যে দেখা যাচ্ছে দূরে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, তবু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেকটা দূর আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি। সাইডে দেখা যাচ্ছে গঙ্গার ঘাট। গঙ্গার যে মানুষটি মারা যায় বা যাকে হচ্ছে কি দাহ করা হয় বা যাকে সমাধি করা হয়, সমাধির আগে এই যে স্তম্ভটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্তম্ভই হচ্ছে কি, এই স্তম্ভই সেই মানুষটিকে আগে শোয়ানো হয়। শোয়ানো হয়ে গঙ্গার জল ছিটিয়ে তাকে হচ্ছে কি আগে পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে এই যে চুল্লিটা দেখতে পাচ্ছেন, এই চুল্লিতে তাকে হচ্ছে কি পোড়ানো হয়। পোড়ানোর পরে এইরকমভাবে এইসব যে সমাধিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই সমাধি তাকে মানে এরকমভাবে সমাধি করা হয়। সমাধির একটা কেউ চিহ্নিত দেয় ও কেউ চিহ্নিত দেয় না, এইরকম সমাধি করেই থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা চুল্লিটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নতুন হয়েছে। ও এটা স্বর্গীয় মাতা ক্ষীরদাবালার হচ্ছে স্মৃতির উদ্দেশ্য এই গৃহঘরটি নির্মাণ করা হয়েছে। ওনাদের যে মানুষটি পোড়ানোর উদ্দেশ্যে নিয়ে আসে, সেই মানুষটি মানে যখন বর্ষাকাল থাকে তখন এখানে হচ্ছে তাকে হচ্ছে পোড়ানো হয়। তো এই ছিল আজকেকার মতো ভিডিও। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এগুলো যাদের সমাধি হয়েছে, অনেক পুরনো সমাধি ও অনেক নতুন সমাধি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই থাকুন সমাধিগুলো। সম্ভবত এগুলো হচ্ছে কি এটা অনেকটাই পুরনো, ওটাও অনেকটাই পুরনো, এটা একটু নতুন হলেও হতে পারে।
তো এক্ষেত্রে এই সমাধির কোনো নাম নেই, যদিও আমি আপনাদেরকে পড়ে বা দেখাতে পারছি না। সাইডে যে দেখা যাচ্ছে গঙ্গার অপর যে সাইডে হচ্ছে যে স্তম্ভটি আছে, ওখানে হচ্ছে কি মানুষদেরও শোয়ানো হয়। ও আগে যেটা দেখিয়ে গেছিলাম ওটা হচ্ছে কি মহিলাদের জন্য, এটা পুরুষদের জন্য, দুটো ধাপ রয়েছে। এই রকম নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসার চেষ্টা করব। তো আপনারা দেখুন, দেখে অপরজনকে শেয়ার করুন। তো ফাইনালি আমি ভিডিওটি এখানেই শেষ করছি।